নমস্কার, আমার নাম ডাক্তার drrakeshroy। আমি সরোজগুপ্ত cancer সেন্টার ঠাকুরপুকুরের chemotherapy শাখার ইনচার্জ। আমি আজকে আপনাদেরকে chemotherapy সম্বন্ধে কিছু বলবো। আপনারা সবাই জানেন যে যে কোনো cancer চিকিৎসা মূলত তিনভাবে হয়ে থাকে। একটি হলো সার্জারি, একটি হলো রেডিওথেরাপি, একটি হলো chemotherapy. আমরা স্বভাবত chemotherapy নিয়ে খুব ভয় পেয়ে থাকি, একটা ভীতি তো আমাদের আছেই, মনে হয় যে chemotherapy কেন নেব, নিলে আমাদের প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। এবং সেই ধারণাটা একদম ভুল নয়, কেন আপনারা দেখেছেন যেই পেশেন্টরা chemotherapy পেয়ে থাকে তাদের কিন্তু অনেক ধরনের কষ্ট হয়, যেমন চুল পড়ে যায়, মুখে ঘা হয়, শরীরে কালশিটে বা একটা দাগ পড়ে থাকে অনেক সময়, পেট খারাপ হয়, বমি করবার প্রচণ্ড ইচ্ছা হয় বা বারবার বমি করতে থাকে, শরীরের অভ্যন্তরীণ শ্বেত কণিকা বা লোহিত কণিকা কমে যায়। এবং তার সাথে সাথে যদি দেখেন পেশেন্ট বলে আমি ভীষণ দুর্বল, আমি উঠতে পারছি না, শুতে পারছি না, সারা গা হাত পায়ে কেমন যেন একটা ব্যথা অনুভব করছি। তো এই সমস্ত পার্শ্বক্রিয়া আমরা নর্মালি দেখে থাকি যে সমস্ত পেশেন্টরা chemotherapy পায়। এবং এর কারণ হলো chemotherapy বাছ বিচার করতে পারে না কোনটা ভালো সেল এবং কোনটা খারাপ সেল। নিয়ম chemotherapy র খারাপ সেলকে ক্ষতি করা, মেরে দেওয়া, কিন্তু যেহেতু বুঝতে পারে না সেই জন্য chemotherapy অনেক সময় ভালো সেলগুলোকেই মারতে থাকে। এর ফলে কি হয়, একদিকে যেমন টিউমারের একটা শ্রিঙ্কেজ হয় বা ছোট হয়ে আসে, সেই সময় আবার অন্য সমস্যাগুলি দেখা দেয়, অন্য উপসর্গগুলি যেগুলো আমি এক্ষুনি বললাম। তাই আমরা অনেক দিন ধরে বিজ্ঞানীরা চেষ্টা করছি এমন কিছু সংযোজন আনার এই chemotherapy চিকিৎসায়, যাতে আমার কষ্টটাও কমে, টিউমারটা ছোট হয়, আমি সেরে উঠি, কিন্তু chemotherapy র অ্যাসোসিয়েটেড যে উপসর্গগুলি বা সাইড এফেক্টগুলি বা পার্শ্বক্রিয়াগুলি সেগুলো যেন না হয়। এরকম সংযোজন কিন্তু হয়েছে এবং ভারতবাসী এবং ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবাংলার সমস্ত বাসিন্দাদের জন্য খুব ভালো খবর যে সেই সমস্ত স্পেশাল থেরাপিগুলি কিন্তু এখন আমাদের হাতের কাছে। প্রথমত বলি টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি জিনিসটি কি? টার্গেটেড থেরাপি হলো একটা স্পেশাল কাইন্ড অফ থেরাপি যেখানে আমরা ভালো খারাপ সেল নির্বিশেষে ক্ষতি করি না। দেখা গেছে যে বেশ কিছু cancer আছে যেই, এবং অধিকতর আমরা আজকাল জানতে পারছি যে সমস্ত প্রায় অধিকতর cancer এরই জিন দ্বারা একটা এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা দেখছি যে কোনো একটা নির্দিষ্ট জিন সেটা হঠাৎ তার নেচারটা চেঞ্জ করে পরিবর্তন হয়ে সেটা অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে। তার মানে একটা নর্মাল জিন অ্যাবনর্মাল জিনে পরিণত হচ্ছে এবং সেই অ্যাবনর্মাল জিনটা আমরা নর্মালি দেখে থাকি সেটা কন্ট্রোল করছে শরীরের টিউমারের গ্রোথকে। এই অ্যাবনর্মাল জিন মিউটেশন যেটা হচ্ছে, আমরা যদি বিজ্ঞানের মাধ্যমে কিছু স্পেশাল মেশিন এবং টেস্টের মাধ্যমে যদি বার করতে পারি, তাহলে কিন্তু একদম টিউমারের গোড়ায় আমরা চলে যাব, অর্থাৎ মলিকিউলার লেভেলে আমরা বুঝতে পারছি যে এই টিউমারটার কারণ হচ্ছে এই জিনের পরিবর্তন, এবং এই পরিবর্তিত জিনকে যদি আমি কোনোভাবে নিষ্ক্রিয় করতে পারি তাহলে কিন্তু পেশেন্টের টিউমার ছোট হয়ে যাবে। তো প্রশ্ন হলো এখন এই ধরনের জিনকে নিষ্ক্রিয় করার জন্য কোনো ট্যাবলেট বা ইঞ্জেকশন তৈরি হয়েছে কি না? হ্যাঁ, হয়েছে। তাকেই বলে টার্গেটেড থেরাপি। অর্থাৎ আমার নির্দিষ্ট একটা টার্গেট আছে, তার এগেনস্টে আমার একটা ওষুধ আছে, সেটা ইঞ্জেকশনও হতে পারে, ট্যাবলেটও হতে পারে। তার কাজ হচ্ছে শরীরের ভেতরে গিয়ে এই জিনটাকে নিষ্ক্রিয় করে দেওয়া। আমি যদি মলিকুলার লেভেলে জিনটাকে নিষ্ক্রিয় করতে পারি তাহলে কিন্তু টিউমার ছোট হবে আর chemotherapy র প্রয়োজন আস্তে আস্তে কমে যাবে, ইনফ্যাক্ট অনেক সময় হয়তো হবেই না। তো প্রশ্ন হতে পারে এটা কি আমাদের জন্য অ্যাভেলেবল? নিশ্চয়ই আমাদের জন্য অ্যাভেলেবল। এবং ভারতবর্ষে একটা সুবিধা হলো আমাদের এখানে এত গুণমান বিশিষ্ট রিসার্চার্স এবং সায়েন্টিস্ট আছে, বৈজ্ঞানিকরা ভর্তি আছে, তারা কিন্তু চাইলে যে কোনো ওষুধ তৈরি করতে পারে। পেটেন্সি বলে একটা ব্যাপার থাকে, সেটা উঠে গেলেই কিন্তু দামি দামি ওষুধগুলোর ইন্ডিয়ান সংস্করণ অর্থাৎ ভারতীয় সংস্করণ বেরিয়ে যাবে এবং তা দিয়ে কিন্তু আমরা চিকিৎসা করতে পারবো। এবং তাই হয়েছে। গত 15 বছরে বেশিরভাগ টার্গেটেড থেরাপি, ইঞ্জেকশন বলুন, ট্যাবলেট বলুন, ভালো ভারতীয় সংস্করণ বেরিয়ে গেছে এবং তার দ্বারা কিন্তু খুব অল্প পয়সায়, অল্প খরচায় এবং খুব কম কষ্টে পেশেন্টরা কিন্তু চিকিৎসা পেয়ে অনেকেই ভালো আছে। প্রশ্ন হতে পারে যারাই টার্গেটেড থেরাপি পাবে তারাই কি ভালো হয়ে যাবে? না, সেটার অবশ্য সময় আছে। আপনি এমন সময় এলেন যখন আমরা হয়তো দিয়েই দিতে পারলাম না, প্রয়োগই করতে পারলাম না, বা ধরুন একদম আপনাদের হাতে পয়সা নেই, আমাদের পক্ষে সেই টেস্টটা করাটাই মুশকিল হয়ে যাচ্ছে, তখন একটু সমস্যা আমরা নর্মালি ফেস করে থাকি। কিন্তু সেখানেও কিন্তু দেখা যাচ্ছে কি এমন কিছু প্রস্তাব আজকাল ল্যাবরেটরিরা দিচ্ছে যে কম পয়সায় সেই টেস্টগুলি করা সম্ভব। নেক্সট আপনাদের প্রশ্ন উঠতে পারে যে টার্গেটেড থেরাপি আমি যদি না নিই তাহলে কি আমি বাঁচবো না? আর টার্গেটেড থেরাপি কি সব ধরনের cancer এর জন্যই প্রযোজ্য? তা অ্যাকচুয়ালি নয়। টার্গেটেড থেরাপি সব টিউমারের জন্য প্রযোজ্য নয়। যেই সব টিউমারে একটা নির্দিষ্ট জিনের পরিবর্তন আমরা খুঁজে পেয়েছি, অর্থাৎ স্পেশাল মিউটেশন, তার এগেনস্টে যদি আমরা ট্যাবলেট বা ইঞ্জেকশন থাকে তাহলেই আমরা সেটা প্রয়োগ করতে পারি। এবং সেটা অনেক ক্ষেত্রেই আমরা পাই না বা টেস্ট করে উঠতে পারি না, তখন আমাদের chemotherapy দিতে হয়।
chemotherapy চিকিৎসার নতুন সংযোজন আরেকটি হলো ইমিউনোথেরাপি। আপনারা হয়তো যাতায়াতে বিভিন্ন লোকের মুখে ইমিউনোথেরাপি নিয়ে শুনবেন। তো দুটো শব্দ বা দুটো কথা বলতে চাই ইমিউনোথেরাপি সম্বন্ধে। আমাদের শরীরের একটা ইমিউনিটি আছে, যার মাধ্যমে আমরা শরীরে দুমদাম যে কোনো ইনফেকশন বা খারাপ রোগ হতে দিই না। এবং আপনারা শুনেছেন যে কোভিডের সময় আমরা বিভিন্ন ধরনের ইমিউনিটি বুস্টার খেতাম যাতে আমাদের কোভিড না হতো। তেমনি আমাদের শরীরে cancer অ্যাটাক যদি হয়ে থাকে, তাকে মোকাবিলা করার জন্য এক ধরনের ইমিউনোথেরাপি আমাদের শরীরে নির্দিষ্টভাবে আছে। ইমিউনোথেরাপি বলবো না, ইমিউনিটি আছে। সেই ইমিউনিটিটা নর্মালি কি হয়, cancer এর সময় চেপে যায় এবং cancer কি করে, সেই ইমিউনিটিকে ওভারকাম করে ক্রমশ নিজেকে বিকাশ করতে থাকে। ইমিউনোথেরাপি এমন একটা টেকনিক যেটা ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে প্রয়োগ করে আমরা শরীরের সেই সাপ্রেসড ইমিউনিটিটাকে আবার বাড়িয়ে তুলতে পারি, এবং এই সাপ্রেসড ইমিউনিটি যদি আমি বাড়িয়ে তুলতে পারি, আমি তাহলে cancer এর মোকাবিলা করতে পারি। ইমিউনোথেরাপির সবচেয়ে ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট হলো যে সাইড এফেক্ট খুব কম। ইমিউনোথেরাপি 2 বা 3 সপ্তাহ অন্তর ইঞ্জেকশনের মাধ্যমে দিতে হয়, কোনো কষ্ট হয় না পেশেন্টের এবং খুব একটা কন্ট্রাইন্ডিকেশনও নেই যে এই কারণ হলে দিতে পারবো না, ওই কারণ হলে দিতে পারবো না। শুধু ওই ট্রান্সপ্লান্ট পেশেন্টস এবং যারা বহু পরিমাণে স্টেরয়েড পাচ্ছে এবং সেটা হাতে গোনা কিছু লোক, তাদের জন্য ইমিউনোথেরাপি প্রযোজ্য নয়। দেখা গেছে নির্দিষ্ট কিছু পেশেন্টের ইমিউনোথেরাপি অতি ভালো কাজ করেছে এবং PDL1 বলে একটা মার্কার বেরিয়েছে, সেটা যদি খুব বেশি পরিমাণে শরীরে পাওয়া যায় টিউমারের মধ্যে, তাহলে কিন্তু ইমিউনোথেরাপি অব্যর্থ জিনিস। আরেকটা ইমিউনোথেরাপির সুবিধে হলো, chemotherapy আমরা 6 কি 7 সাইকেল পরে বন্ধ করে দিই, কেন পেশেন্ট আর নিতে পারে না পার্শ্বক্রিয়ার জন্য। কিন্তু ইমিউনোথেরাপিতে কিন্তু আমরা 1 বছর, 1.5 বছর, 2 বছর টানা দিতে পারি, 15 দিন অন্তর। তার কারণ হচ্ছে সাইড এফেক্ট মিনিমাল, খুব কম হয় সাইড এফেক্ট। এখন প্রশ্ন হলো, সব ক্ষেত্রে কি ইমিউনোথেরাপি কাজ করে? ইমিউনোথেরাপি বেশিরভাগ আমরা প্রয়োগ করে থাকি অ্যাডভান্সড cancer এ, যখন পেশেন্টের স্টেজ 4। এখন কিছু তথ্য আসছে যে আর্লি cancer এও ইমিউনোথেরাপি দেওয়া যায়। ইমিউনোথেরাপি আমরা নর্মালি 1 থেকে 1.5 বা 1.5 থেকে 2 বছর দিয়ে থাকি পেশেন্টের যদি রেসপন্স খুব ভালো হয়। সমস্যা একটা ইমিউনোথেরাপি নিয়ে, এটির কোনো ভারতীয় সংস্করণ বেরোয়নি এবং লোকের আর্থিক সমস্যা হতে পারে, এটা খুব এক্সপেন্সিভ এবং লাখের ওপর চলে যায় আমাদের খরচা মাসে মাসে। তাই সাধারণ মানুষ এবং বেশিরভাগ মধ্য মধ্য পরিবারের যারা আসেন তাদের জন্য কিন্তু এটা ব্যয়বহুল চিকিৎসা। পেটেন্ট এখনও যায়নি, 2 বছরের মধ্যে হয়তো পেটেন্ট উঠে যাবে, তখন আমরা ভারতীয় সমস্ত ল্যাবরেটরিজ হয়তো বানিয়ে তুলতে পারবো ইমিউনোথেরাপিউটিক ড্রাগসকে, এবং আস্তে আস্তে অনেক কম পয়সায় এগুলি আমাদের হাতের সামনে এসে যাবে। আমাদের লাস্ট সংযোজন ইমিউনোথেরাপির পরে chemotherapy শাখায়, সেটি হলো হরমোন থেরাপি। দেখা গেছে ব্রেস্ট এবং প্রস্টেট cancer তাদের অনেকেই hormone dependent. In fact prostate cancer এ তো বেশিরভাগ পেশেন্টই হরমোন ডিপেন্ডেন্ট প্রথম থেকে। ব্রেস্টে দেখেছি অধিকতর মাঝবয়স্ক বা খুব বয়স্ক পেশেন্টরা হরমোন ডিপেন্ডেন্ট। আমরা কিন্তু chemotherapy না দিয়ে হরমোন থেরাপি দিয়েও চতুর্থ স্টেজে ব্রেস্ট cancer মোকাবিলা করতে পারি, যদি দেখি যে সেই সমস্ত পেশেন্টরা হরমোন দ্বারা প্রবাহিত টিউমার। তো তার জন্য আমাদের একটা টেস্ট করতে হয়। আমরা যদি জানতে পারি যে হরমোন পজিটিভ, তাহলে কিন্তু আমরা হরমোন দ্বারাই চিকিৎসা করতে পারি, কারণ দেখা গেছে এই হরমোন থেরাপি এবং ক্ষেত্র বিশেষে হরমোন থেরাপির সাথে যদি টার্গেটেড থেরাপি আমরা যোগ করে থাকি, তাহলে কিন্তু পেশেন্টের আয়ু দুগুণ হয়ে যাচ্ছে নর্মাল হরমোন থেরাপির জায়গায়। তো এটার আরেকটা সুবিধা হলো এগুলো বেশিরভাগ ট্যাবলেট ফর্মে আসে, তাই পেশেন্টকে 15-20 দিন অন্তর অন্তর ব্লাড টেস্ট করে ইঞ্জেকশন নিতে আসতে হবে না, এমনি একটা দুটো ব্লাড টেস্ট হালকা করা এবং এসে কথা বলে চলে যাওয়াটা যথেষ্ট। আমরা ফলো আপে রাখি পেশেন্টদের এবং তারা বাড়িতে বসে এই সমস্ত বড়িগুলি খেয়ে থাকে। এবং যেটি ভালো দিক হলো এই কম্বিনেশন থেরাপিগুলোর দাম অত্যন্ত কমে গেছে। স্বাস্থ্যসাথী একটা প্রকল্প যেটা আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি এসে গেছে, আমরা বেশিরভাগ chemotherapy ড্রাগসগুলি স্বাস্থ্যসাথীর মাধ্যমে পাচ্ছি, আমাদের বহু পেশেন্ট পাচ্ছে। টার্গেটেড থেরাপি যেগুলি মেন এবং যার রেজাল্ট খুব ভালো, সেগুলো এখন পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্যসাথীর থ্রু দিয়ে আমাদের পেশেন্টদের দিচ্ছে। ইমিউনোথেরাপিটা এখনও সেই আওতায় আসেনি, কিছু হরমোন থেরাপি আসেনি, কিন্তু আমি এক্সপেক্ট করি যে শীঘ্রই এগুলো চলে আসবে এবং এগুলি চলে এলে দেখবেন এরপর থেকে কেমোর যে টেনশন বা ভীতি বা ভয়টা আমাদের পেশেন্টদের মধ্যে কম থাকবে, কারণ সবার chemotherapy প্রয়োজন হবে না, সেটা যেই স্টেজই হোক। এবং দেখা যাবে হয়তো তারা দিনের পর দিন বেঁচে আছে এই সমস্ত উন্নত মান এবং আধুনিক ধরনের চিকিৎসা নিয়ে। নমস্কার।